ব্যস্ততার মাঝে এবার সুযোগ বুঝে সেই নেশাগ্রস্ত ড্রিঙ্কটা খাইয়ে দিল কুসুমকে এবার ঈশানের ছোট কাকিমণি। দেবলীনা ঈশানের কাকিমণিকে বলতে থাকে, আন্টি আমি এই দিকটা খেয়াল রাখছি, তুমি বরং ড্রিঙ্কে ভালো করে ওষুধটা মিশিয়ে দাও, ভালো করে মেশাবে কিন্তু, কোনো রকম কোনো ভুল যাতে না হয়ে যায়। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, ভুল টুল তোমার দ্বারা হয়, আমার দ্বারা নয়, কারণ আমি এত কাঁচা কাজ করি না। তখনই দেবলীনা বলতে থাকে, হ্যাঁ আগের রেকর্ড তো তোমার অনেক ভালো, আমি দেখেছি আর শুনেওছি। আগেরবার কুসুমকে চোর সাজাতে গিয়ে নিজেই ধরা পড়ে অপদস্থ হলে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, এইবার কিন্তু আর কোনো ভুল আমি করব না, আর আজকে ধরা পড়ার কোনো চান্সই নেই, আমি মিশাচ্ছি সেটা তো তুমি দেখছো, আর তুমি খেয়াল রাখছো অন্য কেউ আসছে কিনা, তাহলে আমাকে দেখতে পাবে কে বলো তো? অন্যদিকে জুসের মধ্যে ওষুধটা মেশানো হয়ে যাওয়া মাত্রই ওয়েটারকে ডেকে ঈশানের কাকিমণি বলতে থাকে, দেখো এই জুসটা না ওই মেয়েটাকে যে দেখছো, যাকে ব্র্যান্ড অ্যাম্বাসিডর বলা হচ্ছে, তাকে গিয়ে যে কোনোভাবে এই জুসটাকে খাইয়ে দিতে হবে, আর ওকে বলবি যে আয়ুষ ওকে এক্ষুনি খেতে বলেছে, আর আয়ুষের নাম বলা মাত্রই ও এক্ষুনি খেতে বাধ্য হবে। ওদিকে ওই ওয়েটারটা যখন চলে যায় কুসুমের কাছে, তখন কুসুম বলতে থাকে, না না আমি এগুলো খাবো না, কারণ আমার এতটা জল তেষ্টা পাইনি। তখনই ওয়েটারটা বলতে থাকে, দেখুন এটা আয়ুষ স্যার আমাকে অর্ডার করেছে, তাই আপনার কাছে নিয়ে এলাম। উনি আমাকে বলেছে যে জোর জবরদস্তি করে হলেও আপনাকে যেন এই ড্রিঙ্কটা আমি খাইয়ে দিই। তখনই কুসুম তার নিজের সিদ্ধান্ত বদলে ফেলে আর বলতে থাকে, ঠিক আছে আয়ুষবাবু পাঠিয়েছে তো এই ড্রিঙ্কটা আমার জন্য, আমি বরং এই ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি। অন্যদিকে কুসুম যখন ওই ড্রিঙ্কসটা খেয়ে ফেলে, ঠিক তখনই ঈশানের কাকিমণি আর দেবলীনা একসঙ্গে হাত মিলিয়ে বলতে থাকে, এবার আমাদের কিন্তু এই প্ল্যানটা সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আয়ুষ এবং ঈশান, তোমাদের নজরে কুসুম থাকা সত্ত্বেও তোমাদের সামনে দিয়ে আমরা কুসুমকে নাজেহাল করার জন্য যে চক্রান্ত করেছি তাতে সাকসেসফুল হয়ে যাব। আজকের আন্টির সামনে কুসুমকে এমন অপদস্থ করাবো, তখন তোমরা আন্টি তো দূরে থাক, তোমরাও নাজেহাল হয়ে কুসুমকে এক পর্যায়ে এই ডিল থেকে বের করে দিতে বাধ্য হবে। আর আজকের এই ক্লায়েন্টদের সামনে অসভ্যতা করার পর কোনো ক্লায়েন্টই চাইবে না আমাদের ডিলের মধ্যে এই ব্র্যান্ড অ্যাম্বাসিডার কাজ করুক। এবার আমি দেখব যে কুসুম তুমি কি করে নিজের দোষটা এবার ধামাচাপা দাও। শেষে কুসুম সেই ড্রিঙ্কসটা খেয়ে ফেলে, আর সেই ড্রিঙ্কসটা খাওয়ার পর কুসুমের মাথাটা ঝিমঝিম করতে থাকে। তখনই কুসুম বলতে থাকে, কি ব্যাপার, এই ড্রিঙ্কসটা খাওয়ার পর আমার মাথাটা কেন ঝিমঝিম করছে, আমি কেন ঠিক হয়ে দাঁড়াতেও পারছি না। অন্যদিকে ঈশানের কাকিমণি বলতে থাকে, এবার খেলাটা জমে ক্ষীর হয়ে যাবে কুসুম, এবার তুমি কি করে নিজেকে সামলাও সেটাই দেখবো। তো এখন পাগলামো শুরু করে দেবে, আর তোমাকে সামলাতে গিয়ে তুমি দিদির চোখে খারাপ, তোমার থেকে বেশি কেউ হবে না। আর দিদি যদি একবার কারোর উপর ক্ষিপ্ত হয়ে যায়, তার ছায়াটুকুও দেখতে চায় না, সেটা আমার থেকে বেশি কেউ জানে না। ওদিকে কুসুম বলতে থাকে যে এবার আমি কি করব, এতটা শরীর খারাপ করে দিচ্ছে কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।